দেখুন এই আমাদের ধান ক্ষেত, এই যে ধান কত সুন্দর হয়ে রয়েছে, দেখছেন প্রায় পেকে গেছে ধান। আর এটা আমাদের পুকুর পাড়ের আর কি ধান ক্ষেত। এখানে মাঠ, পুরোটাই মাঠ, দেখেন অনেক বড় মাঠ। মাঠ কিন্তু সব আমাদের না, মানে আমার না। এখানে মাঠে ধান আর কি ভিডিও করে দেখাচ্ছি, আমার কোনো ধান নাই মাঠে কিন্তু, ঠিক আছে, আমাদের গ্রামের আর কি। দেখেন এই যে পুকুর পাড়, দেখছেন কত সুন্দর পরিবেশ। এই যে এটা পুকুর, দেখছেন খুব সুন্দর পরিবেশ, দেখতেও ভালো লাগে। আর এই ভিডিওটা করার কারণ, আমার এই চ্যানেলে আর কি বিভিন্ন রকম ভিডিও দেওয়া হবে, কিন্তু আমি এখন বর্তমান ভিডিও বানাইতে পারতেছি না, যার কারণে রানিং রাখার জন্য ভিডিওটা দিতেছি। আর ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এই দেখেন ধানগুলো, দেখছেন কেমন দেখা যাচ্ছে? ধানগুলো আমি জুম করে দেখাচ্ছি, দেখছেন অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ারলি। এই দেখেন ধান, দেখছেন? তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখে কেমন লাগছে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা কি গাছ আপনারা জানেন কি? গাছটার নাম কি বলতে পারবেন? গাছটার নাম কি? গাছের নাম অবশ্য আমার মনে হয় না যে বলতে পারবেন। গাছের পাতা দেখাইলে মনে হয় বুঝতে পারবেন, গাছের পাতা দেখাইলে যে গাছটা কি গাছ। এই যে গাছটা দেখুন, দেখছেন? আমাদের এলাকায় এটারে পিটলি গাছ বলে, কেউ বলে ডোবা গাছ, কেউ বলে পিটলি গাছ। এটা পিটলি গাছই বলা হয়। এই যে গাছটা দেখছেন? আর আমার এত পরিমাণ গরম পড়ছে, আমি গরমে আর কি রুমে দাঁড়াইতে পারতেছি না বাসায়। তো যার কারণে আমি এখানে হাঁটতে হাঁটতে আসলাম গাছের ছায়াতে। গাছের ছায়াতে এসে একটু মানে রেস্ট নিতেছি। এখানে একটু ছায়া আছে এবং গাছের পাতা নড়তেছে না, তারপরেও এখানে একটু ছায়া আছে, যার কারণে ভালো লাগছে। এত পরিমাণ গরম সেটা বলার না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ওখানে গরম কেমন, বেশি না নর্মাল আছে টেম্পারেচার, একটু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।